চালচিত্র, এখানে চার পুলিশ অফিসারের জীবনের চালচিত্র উঠে এসেছে ছবিতে এবং এই ডার্ক থ্রিলার আমাদের একেবারে অন্যরকমভাবে কিছু ভাবাবে, আর তারই হয়ে গেল প্রিমিয়ার।
ছবিটা সবার ভালো লাগুক। দেখ, যা করার আমরা তো করে ফেলেছি অলরেডি। এখন তো দর্শকদের দেখার কথা আর তাদের ভালো লাগার কথা। অনেক পুলিশের চরিত্র আছে একটাই ছবিতে, এরকম আগেও হয়েছে, কিন্তু এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে এই শুধু একটা মানে একটা কেস সেটা সলভ করবার জন্য চারজন আছে তা না, তাদের চারজনের মধ্যে রিলেশনশিপ, হ্যাঁ, বন্ধুত্ব, কমরেডিয়ার, সেইটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এদের প্রত্যেকের পারিবারিক জীবন এবং সেখানে কি কি ঘটছে এবং সেটা কিভাবে রিলেটেড এই কেসটার সাথে, সেটাও একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট।
প্রযোজকের পয়সা, যে লগ্নি করা পয়সা, সেটা যেন তুলে দিতে পারে। তো সেই কারণে একটা অ্যাপ্রিহেনশন আছে, একটা টেনশন আছে, একটু ভীতি আছে। আমার যে ডিটেকটিভের রোল করি, সেই ডিটেকটিভের সঙ্গে পুলিশ প্রায় সবসময় সহযোগিতা করেন, সুতরাং তার সঙ্গে কোনো সংঘাত নেই, কোনো বিরোধ নেই।
Definitely excited. আর আমার তো বেশি বেশি, কারণ পনেরো বছর, fifteen years I waited and then this comes out, so of course excited.
আমার প্রথম বাংলা film, so definitely excited, and I've uh, also played a very interesting uh, role, very challenging and very edgy. So I hope people like it. I'm nervous, but uh, fingers crossed.
প্রথম ছবি তো, প্রথম ছবির ব্যাপারে আমরা একটু, we can be a bit biased, আমরা একটু biased.
Yeah, we can be biased. Very আশাবাদী.
প্রথম ছবি, এক্সকিউজড, প্রচন্ড আশাবাদী, শুধুমাত্র আশাবাদী ছবি।
It'll be a super duper hit.
আমি প্রতিমের কাজ প্রত্যেকটা cinema ই দেখি, আমার খুব ভাল লাগে। প্রতিম এক একদম অন্য ধরনের ফিল্ম করে, যখন ওয়েব সিরিজ করেছে তখনও তার মধ্যে একটা অন্য ব্যাপার পেয়েছি যেটা অন্য আর কারোর মধ্যে পাই না। এই ছবির সঙ্গে যে জড়িত হয়ে পড়লাম গায়ক হিসেবে, সেটা একটা বড় পাওয়া এবং দেবুদার সঙ্গে অ্যাগেন আমি কাজ করেছি। সব মিলিয়ে খুবই হোপফুল অ্যাবাউট this film এবং I am sure এটা সবার ভাল লাগবে।
চারটে ছবির মধ্যে লাকিলি দুটো ছবিতে আমার গান রয়েছে এবং যেই ছবিতে গান নেই সেই ছবিও চলুক, যে ছবিতে গান আছে সেই ছবিও চলুক। এবং ভীষণভাবে মন থেকে বাংলা ছবির জন্য, বাংলা গানের জন্যে প্রে করছি, কারণ সত্যি কথা বলতে কি এখন ওভারঅল আমাদের ভারতবর্ষের যা ফিল্ম মার্কেটে যেভাবে কাজ হচ্ছে, যেই ভলিউমে কাজ হচ্ছে, চালচিত্র এমন একটা ছবি যেই ছবিটা মানুষ দেখবেন এবং মানুষের ভালো লাগবে। It's a thriller, এটা ভালো লাগতে বাধ্য। তাই সকলে cinema হলে আসুন এবং চালচিত্র দেখুন।
এরকম একটা থ্রিলার খুবই রোমহর্ষক, মানে যেভাবে শুরু এবং যেভাবে শেষ এবং মাঝখানে যে ড্রামাটা হচ্ছে সেটাকে যেভাবে যে ট্রিটমেন্টে দেখিয়েছে, খুবই ভালো। মানে আমার মনে হয় চারটে চার রকমের ছবি, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যত ভ্যারাইটি অফ কাজ হবে তত বেশি আমাদের কাজ দেখার যে মানে চয়েস, রুচি সবটা বদলাবে, সবটা আরও আরও বেশি মানে ভার্সেটাইল হবে, সেটাই প্রয়োজন। তা আমি মানে আর্টিস্ট হিসাবে, অভিনেতা হিসাবেও চাই যে আরও অনেক ধরনের কাজ হোক, তত ধরনের মান দর্শকের মানে রুচি আরও বেশি বাড়ুক, তার পরিধি আরও, তার ব্যাপ্তি হোক।
ফাটাফাটি চিত্রনাট্য বলা যেতে পারে, আর সেই সঙ্গে অভিনেতাদের একেবারে দুর্দান্ত পারফরমেন্স, সব মিলিয়ে জমজমাট চালচিত্র। দেখতে থাকুন Artage TV H D.